দেখাবা যে এটা শুটকি মাছ,
কত ইলিশ?
মাছ দেখে নেবে, মাছ দেখে নেবে। পোষাগুলো মাছ আছে হাটে।
ইলিশ কত?
ইলিশ চারশো টাকা।
এগুলো চারশো টাকা।
হ্যাঁ, আরে আছে তিন ছশো টাকা। একটু হাত দিন বাবু, নিতে হবে না, একটু হাত দিন, হাত দেবো না।
শুটকি মাছ।
নোনা শুটকি, এটা এটা ভেটকি না? ভেটকি। এগুলো নোনা শুটকি।
এই গোল গোল মাছ আছে, বাসে করে একদম দাম কম নেবো, নিয়ে যা। চারশো টাকা দিবে।
ও কাকা, আড়াইশো কত দিতে হবে?
পঁয়ত্রিশ।
আসো হাটে আসো।
এই মাছটা আজকে কিনলাম, কত বড় মাছ, প্রায় আট কিলো হবে।
আর তোমরা যারা বলো বাংলাদেশে যে ইন্ডিয়া ইলিশ নেয়, দেখো ইলিশের সাইজ দেখো।